অবশেষে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিরাট আকারের জয় পেল ছাত্র শিবিরের প্যানেল। এবার কপাল পুড়ল বিএনপির, এবার শেষ রক্ষা পেল না ছাত্রদলের নেতাকর্মীরা। অবশেষে কারচুপির অভিযোগ এনে ডাকসুর ফলাফল প্রত্যাখ্যান করলেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। গতকাল সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরো ঢাকার শহর, সারা বাংলাদেশ উত্তপ্ত ছিল ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। দফায় দফায় উত্তেজনা ছিল রাতভর। অবশেষে অবশেষে বিরাট আকারের হাজার হাজার ভোট বেশি পেয়ে, ছাত্রদলের প্রার্থীদের থেকে হাজার হাজার ভোট বেশি পেয়ে জয়লাভ করেছে শিবিরের প্যানেল। এরপর পর থেকেই উত্তপ্ত হয়ে গিয়েছে বিএনপির রাজনীতি, এরপর পর থেকেই উত্তপ্ত হয়ে গিয়েছে ছাত্র দলের রাজনীতি। এবার কি শেষ রক্ষা হবে ছাত্র দলের? এবার কি শেষ রক্ষা হবে বিএনপির? অবশেষে ডাকসু নির্বাচনে কিন্তু জিতেই গেল, জিতে গেল শিবিরেরা, অর্থাৎ জামায়াতে ইসলাম জিতে গেল। কি ইঙ্গিত আসলো, কি হবে আগামী জাতীয় নির্বাচনে, কিসের ইঙ্গিত আসলো, এই নিয়ে দর্শক কিছু জানা অজানা রাজনৈতিক বিশ্লেষণ করব। খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। ইতিমধ্যে আমি বলবো বিএনপি হেরে গিয়েছে, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ডাকসু নির্বাচন প্রমাণ করে দিয়েছে বিএনপি জানি জনগণ থেকে বিচ্ছিন্ন, বিএনপি জানি পুরো দেশের মানুষ থেকে বিচ্ছিন্ন, এটা আবারও প্রমাণ হয়ে গিয়েছে। ইতিমধ্যে ভোট কারচুপির অভিযোগ এনেছে ছাত্রদল ডাকসু নির্বাচনে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা বলছে নির্বাচনে কোনো কারচুপি হয়নি, অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক একটা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে শিবির প্যানেলের প্রার্থীরা হাজার হাজার ভোটে জিতেছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিবিরের উল্লাস চলছে, অন্যদিকে কান্নায় ভাসছে, কঠিন বিপদে ভাসছে বিএনপি, তার সহযোগী সংগঠন ছাত্রদল।
এবার আসেন, ডাকসু নির্বাচনে তো জিতে গেল শিবির প্যানেল, অর্থাৎ ডাকসু নির্বাচনে জিতে গেল জামায়াতে ইসলাম, এবার নিঃসন্দেহে বলা যায়। এবার কিসের ইঙ্গিত দিচ্ছে সারা দেশে, আগামী নির্বাচনে কি হতে যাচ্ছে? আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ছক একে বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদলকে গতকাল হারিয়েছে। যদিও অনেক অভিযোগ রয়েছে, ইতিমধ্যে উমামা ফাতেমা সহ বাম সংগঠনের কিছু প্রার্থীরাও কিন্তু ইতিমধ্যে ডাকসু নির্বাচন বয়কট করেছে, প্রত্যাখ্যান করেছে। ইতিমধ্যে ছাত্রদলের বিপি প্রার্থী আবিদুল ইসলাম সহ ছাত্রদলের যে প্রার্থীরা রয়েছে তারাও কিন্তু নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছে, বয়কট করেছে। রাতভর ছিল উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, রাতভর ছিল সংঘর্ষের একটা বার্তা, কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতিতে কোনো সংঘর্ষ হয়নি, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যাই হোক, আমি আসছি যে মূল টপিকে, আগামী নির্বাচনে কি বিএনপি সরকার গঠন করতে পারবে, নাকি ডাকসু নির্বাচনের মতোই বিএন ডাকসু নির্বাচনের মতোই যেভাবে ছাত্রদলের ভরাডুবি হয়েছে ঠিক সেভাবে আগামী জাতীয় নির্বাচনে বিএনপিরও কি ভরাডুবি হবে? এবার আসেন, হতে পারে, হতে পারে, নব্বই পার্সেন্টের বেশি সম্ভাবনা আছে আগামী নির্বাচনেও বিএনপির ভরাডুবি হতে পারে, জামাত জিতে যেতে পারে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করে, আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করে, সেটা একতরফা একটা নির্বাচন হয়ে যাবে। যাই হোক, সেটার প্রেক্ষিতে আমি বলছি, সেই নির্বাচনেও বিএনপির ভরাডুবি হবে ডাকসু নির্বাচনের মতো। কারণ তৃণমূল পর্যায়ে, গ্রামগঞ্জে, জেলা উপজেলায়, ইউনিয়নগুলোতে যেভাবে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি, দখলদারিত্ব, লুটপাট করা শুরু করে দিয়েছে, ইতিমধ্যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে যেভাবে জনগণ ফিরিয়ে নিয়েছে, জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে, ঠিক বিএনপিও জনগণ থেকে বিচ্ছিন্ন হতে যাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবিদুল ইসলাম অর্থাৎ বিএনপির মনোনীত প্রার্থী, ছাত্রদলের ছাত্রদলের মনোনীত প্রার্থী আবিদুল ইসলাম নিরলস জয়লাভ করবে, কিন্তু রাতভর রাতভর কি দেখতে পারলাম, প্রতিটা হলে প্রায় অর্ধেক অর্ধেকেরও বেশি ভোট পেয়ে জয়লাভ করেছে ছাত্র শিবির প্যানেলের নেতাকর্মীরা। আমি বলতে চাই, আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচনটি হয়, সেই নির্বাচনে ইউনূস একটা ম্যাথিকুলাসলি ডিজাইন করে ম্যাথিকুলাসলি ডিজাইন করে জামাত ইসলামকে জিতিয়ে নেবে। যদিও গতকাল থেকে অনেক অভিযোগ পেয়েছি, ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি গতকাল থেকে ছাত্রদলের মনোনীত প্রার্থীরা তারা বলেছে শিবিরের যারা আছে, মনোনীত প্রার্থী যারা আছে তাদের ব্যালট পেপারে ব্যালট পেপারে তাদের ভোট আগে থেকেই দেওয়া, এমন বেশ কয়েকটি অভিযোগ আমরা পেয়েছি। সাদেক কায়েমকে ভোট গণনার সময় তাকে কেন্দ্রের ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে, বিপি প্রার্থী ছাত্রদলের মনোনীত বিপি প্রার্থী আবিদুল ইসলামকে ঢুকতে দেওয়া হয়নি, নানান অভিযোগ। অবশেষে ভোট কারচুপি এবং ফলাফল প্রত্যাখ্যান করে পুরো ডাকসু নির্বাচনটাকে বয়কট করে চলে গেলেন ছাত্রদলের মনোনীত প্রার্থীরা। এরপর পর থেকেই সারা দেশে নানা আলোচনা, নানা প্রশ্ন, সব কিছু শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমার মনে হয় সময় যত যাচ্ছে, দিন যত যাচ্ছে, আগামীতে আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সেই নির্বাচন যদি আওয়ামী লীগ বিহীন হয়, আওয়ামী লীগ ছাড়া যদি হয়, সেই নির্বাচনে বিএনপি কোনোভাবেই কোনোভাবেই জিততে পারবে না। সেই নির্বাচনেও জামাত জিতে যেতে পারে, নিঃসন্দেহে বলা যায়। প্রিয় দর্শক, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে পার হলো ডাকসু দু হাজার পঁচিশের নির্বাচন। কি বার্তা আসলো ডাকসু নির্বাচনের প্রেক্ষিতে? কি বুঝতে পারলেন? কি মনের ভাব প্রকাশ পেল আপনার? অবশ্যই দর্শক, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত, মূল্যবান কথা লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।